ছোট্ট সোনা বন্ধুরা, স্বাগত জানাই আমার এই নতুন ভিডিওতে। তো ছোট্ট সোনা বন্ধুরা, আজ আমরা শিখবো Eke Chandra থেকে দুই শূন্য কুড়ি পর্যন্ত বাংলা শতকিয়া। এটা হলো Eke Chandra. এরপরে কি দুইয়ে পক্ষ, এটা হলো দুইয়ে পক্ষ। দুইয়ে পক্ষর পরে কি ছোট্ট সোনা বন্ধুরা? তিনে নেত্র, এটা হলো তিনে নেত্র। এটা কি ছোট্ট সোনা বন্ধুরা? এটা হলো তিনে নেত্র। এরপরে চারি বেদ, এটা হলো চারি বেদ। চারি বেদের পরে কি ছোট্ট সোনা বন্ধুরা? এটা হলো পঞ্চবান। পঞ্চবান মানে পাঁচ। এরপরে হলো ছয় ঋতু, ছয় ঋতু মানে ছয়। এরপরে সাত সমুদ্র, এটা হলো সাত সমুদ্র। সাত সমুদ্র মানে সাত। এরপরে অষ্টবসু, এটা কি ছোট্ট সোনা বন্ধুরা? এটা হলো অষ্টবসু মানে আট। এটা হলো নয় নবগ্রহ, নয় নবগ্রহ মানে নয়। আর নয় নবগ্রহ মানে নয়। এরপরে হলো দশে দিক, এটা হলো দশে দিক মানে দশ। এরপরে কি ছোট্ট সোনা বন্ধুরা? একে এক এগারো। একে এক কি ছোট্ট সোনা বন্ধুরা? একে এক এগারো। এরপরে কি হবে? একে দুই বারো। একে দুই কি ছোট্ট সোনা বন্ধুরা? একে দুই বারো। এরপরে হলো একে তিন তেরো। একে তিন কি ছোট্ট সোনা বন্ধুরা? একে তিন তেরো। এরপরে হলো একে চার চৌদ্দ। একে চার চৌদ্দ। এটা হলো একে পাঁচ পনেরো। একে পাঁচ কি ছোট্ট সোনা বন্ধুরা? একে পাঁচ পনেরো। এটা হলো একে পাঁচ পনেরো। এরপরে হলো একে ছয় ষোলো। একে ছয় কি ছোট্ট সোনা বন্ধুরা? একে ছয় ষোলো। এটা হলো একে ছয় ষোলো। এরপরে হলো একে সাত সতেরো। একে সাত সতেরো। এরপরে হলো একে আট আঠারো। একে আট কি ছোট্ট সোনা বন্ধুরা? একে আট আঠারো। এটা হলো একে আট আঠারো।
এরপরে একে নয় উনিশ, একে নয় উনিশ, এটা হলো একে নয় উনিশ। এরপরেও কি ছোট্ট সোনা বন্ধুরা, এরপরে হলো দুই শূন্য কুড়ি। তো ছোট্ট সোনা বন্ধুরা আজ এই পর্যন্ত, টাটা বাই বাই। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। টাটা।